হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম যে ভিডিওটা, সেটা আজকে নিয়েই চলে এসেছি। আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে বাটার নান কীভাবে বানাবো আর পনির ভর্তা কীভাবে বানাচ্ছি। দেখো, বাটার নান বানানোর জন্য আট আমি প্রথমে রুল ময়দা নিয়েছিলাম, এর মধ্যে আমি কিছুটা দুধ গুঁড়ি দিয়েছিলাম, আমুল দুধের যেটা গুঁড়ি হয় সেটা, আর কিছুটা দই দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, অল্প কিছুটা জোয়ান দিয়েছিলাম, আর একটুখানি ময়ান দিয়ে দিয়েছিলাম, মানে সাদা তেল। সেটা আমি মেখে রেখে দিয়েছিলাম। আর মেখে দেখো ঢাকা দিয়ে আমি প্রায় দু ঘন্টার মতো রেখে দিয়েছি। আর আমি পনির ভর্তা বানানোর জন্য একটা কড়াই কিন্তু গ্যাসে চাপিয়ে নিলাম। এরপরে আমি তার মধ্যে এক চামচ বা দেড় চামচের মতন বেসন নিয়েছিলাম আর কিছুটা কস্তুরি মেথি ভালো করে ভেজে নিচ্ছি। বেসনটা প্রায় লালচে লালচে ভাব হয়ে আসবে, তখন আমি কস্তুরি মেথি আর বেসনটাকে তুলে রেখে দেবো অন্য একটা পাত্রে। এটার এখন আর কিছু কাজ নেই। আর লাস্টে আমি একটুখানি নুন দিয়েছিলাম, যেহেতু নুন দিলে এটার সাথে একটু টেস্টটা অন্য হবে, আর পরে নুনটা আমি বুঝতে পারবো, ওই জন্য আমি নুনটা দিয়ে দিয়েছিলাম। দেখো এটা আমি তুলে রেখে দিলাম। এরপরে কড়াইটা কিন্তু আমি ধুইনি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সর্ষের তেল প্রায় অল্প অল্প খানিকটাই দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে ওটা ভালো করে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নাড়িয়ে ওটা দেখো রঙটা অন্যরকম চলে আসবে। আর এটার মধ্যে না আমি প্রথমে দই দিতে ভুলে গেছিলাম, কিন্তু পরে আমি দইটা অ্যাড করে নিয়েছিলাম। আর তোমরা না এর সাথে কিন্তু আমচুর পাউডার ইউজ করতে পারো, এটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমচুর পাউডার ইউজ করলে দইয়ের পরিবর্তে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি আমার কাছে আমচুর পাউডার ছিল না বলে আমি ওইভাবে ইউজ করেছিলাম। আর দেখো আমি বেসনের যে মিশ্রণটা আছে সেটাও আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছুক্ষণ পরে দইটা ইউজ করে আর আমি ওটা তুলে রেখে দেবো। দইটার পরে আমি আমার আর দেখানো হয়নি, ওই জন্য তোমাদের সাথে যেহেতু ঢেলে নিলাম তখন আমি শেয়ার করছি। দেখো এরপরে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে গরম করে তার মধ্যে আমি প্রায় দেড়টার মতন পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। বড় বড় সাইজের দেড়টা পেঁয়াজ রেখে নিয়েছিলাম, সেগুলো একদম কুচি ঘন ঘন করে কুচি করিনি, কিন্তু কুচি করে নিয়েছিলাম যেন এটা ইয়ে মানে তোমার ওই কড়াইয়ের মধ্যে যেন মশলাটা কষার সময় ওটা একটু মুখে লাগে সেরকম টাইপের কুচি করেছিলাম। আর কিছুটা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, প্রায় দু তিনটের মতো লঙ্কা নিয়ে নিয়েছি, সেটাও কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজের মতন করেই কুচি করেছি।
আর এরপরে টমেটো প্রায় দুটোর মতন আমি টমেটো নিয়েছিলাম, বড় বড় সাইজের দুটো টমেটো নিয়েছি। এই টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা প্রথমে লাল লাল করে একটু নাড়িয়ে নিলাম, এরপর আমি টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা, পেঁয়াজটা, লঙ্কাটা ভালো করে আমি মিক্স করে নেবো। আর এটা প্রায় ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি ওটা সেদ্ধ হতে দেবো। এর মধ্যে নুন দিয়ে দিলে না এটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, তার জন্য আমি ঢাকা দিয়ে আর নুন দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এরপরে দেখো আমি এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু টক টক হয়ে যাবে, না হলে চিনি না দিলে তো খেতে ভালো লাগবে না, কারণ এর মধ্যে টমেটো দিয়েছি, টক টক দই দিয়েছি, এরপরে যদি নুন চিনি না দিই তাহলে কিন্তু খেতে টেস্ট লাগবে না। আর একটুখানি হলুদও দিয়ে দিলাম। এরপরে আমি দেখো একটা পাত্রে পনিরটাকে প্রথমে গ্রেট করে রেখে দিলাম, যেহেতু পনির ভর্তা এর জন্য পনিরটাকে প্রথমে ভালো করে মিহি করে গ্রেট করে রাখবে এরকম টাইপের। দেখো আমি যেভাবে গ্রেট করলাম। আর ওই যে মিশ্রণটা যে ঢেলে রেখেছিলাম ওটাও কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। আর ওটা মিশ্রণটা দিয়ে আবার আমি ভালো করে দিয়ে দিচ্ছি। দেখো আমার একটু টমেটোটা গোটা গোটা ছিল, ওর জন্য আর একটু ঢাকা দিয়ে আমি প্রায় কষতে দিয়ে দেবো। এটা ভালো করে তেল ছেড়ে এলে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষে যেতে হবে। তারপরে তেল ছেড়ে এলে আমি পনিরটা দিয়ে দিলাম। আর পনিরটা পুরো গ্রেট করা ছিল, আমি কিন্তু পনিরটা একটু হালকা হালকা আঁচের মতন মানে পাকের পনির নিয়েছিলাম, যাতে একটু ভালো করে গ্রেট করা যায়। শক্ত পাকের পনির নিলে কিন্তু গ্রেট করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, ওর জন্য আমি হালকা পাকেরই পনির নিয়েছি। এরপরে দেখো আমার পনির ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। লাস্টে একটু কাস্তুরি মেথি দিয়েছিলাম আর একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, মাটনের যে ঘিটা হয় সেটাও আমি দিয়ে দিলাম। এরপরে আমি কিছুক্ষণ ওটাকে রেখে পরে একটু কিছুক্ষণ তেল দিয়ে ভালো করে ঘি দিয়ে আর ইয়ে করে নামিয়ে নিলাম। আর কাজু কিশমিশটা আমি নিয়ে রেখেছিলাম সাইডে, যদি আমার কাজু কিশমিশটা লাগতো, কিন্তু দেখলাম এর যা টেস্ট হয়েছে আর কাজু কিশমিশ দেওয়ার দরকার ছিল না। আর ততক্ষণে দেখছি ময়দাটাও আমার রেডি হয়ে গেছে। যে বাটার নানের জন্য ময়দাটা মেখে রেখেছিলাম সেটাও আমি দেখছি ফুলে উঠেছিল। ওর জন্য দেখো আমি লুচির মতো, লুচির থেকে একটু বড় হবে সেরকম টাইপের বেলে নিচ্ছি। আর এটা না একটু মোটা মোটা বেলবে, না হলে কিন্তু বাটার নান হবে না, যেহেতু এটা তো আমি তেলে সেকবো সেকবো না, তেলে ছাড়বো না, ওর জন্য আমরা কিন্তু বাটার নানটা একটু মোটা মোটা বেললাম আর ছোট্ট ছোট্ট করে বেলেছি যাতে এপিট ওপিট ভাজা হয়ে যায়। যেহেতু বাটারই তো ইউজ করবো, এর মধ্যে কিন্তু কোনো তেল ইউজ করছি না। দেখো বাটার দিয়ে এপিট ওপিট দিয়ে আমি ভালো করে একবার বাটার দিয়ে প্রথমে ইয়ে করে নিয়েছিলাম কড়াইটা, আর তারপরে বাটার দিয়ে এপিট ওপিট করে আর আমি ভালো করে সেঁকে নিচ্ছি। আর এটা কিন্তু যেন খুব লাল না হয়, আর দেখো একটু লালচে লালচে ভাব হয়ে আমি তুলে নিচ্ছি এটাকে।
আর এটা আমার বাটার নানটা কিন্তু এইভাবে তুমি বাড়িতে বানাবে। আর যদি তোমাদের বাড়িতে ইস্ট হয়, ইস্ট থাকলে তো আর বাটার নানটা করে দেখতেই হবে না, ইস্ট দিয়ে কিন্তু বাটার নান খুব ভালো হয়। কিন্তু আমার বাড়িতে যেহেতু ইস্ট ছিল না, তার জন্য আমি টক দই দিয়েই করেছি। আর আমায় আমি দেখো আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। এই রেসিপিটা আমার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবে কেমন খেতে লাগছে, আমাকে কিন্তু জানাবে তোমরা কমেন্টে। আর আমার পেজটাকে তোমরা ফলো করতে ভুলো না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে।